এই ঝর্ণায় যেতে হলে করতে হবে না কোনো ট্রেকিং। বোটে করে 10 মিনিট গেলেই দেখা পাওয়া যাবে এই সুন্দর ঝর্ণার। সহস্রধারা লেকের পাশেই অবস্থিত এই ঝর্ণার নাম হলো Sohossrodhara 2। Hello everyone, welcome to this video. এই ভিডিওতে আমরা যাব sitakundu রেঞ্জের সবচেয়ে সহজ একটা ঝর্ণা সহস্রধারা 2 দেখতে। প্রথমে অবশ্যই যেতে হবে choto darogahat বাজারে। এখান থেকে 100 টাকা করে সিএনজি নিয়ে ডিরেক্ট টিকিট কাউন্টার পর্যন্ত চলে যাওয়া যাবে। খাবার অর্ডার দিয়ে 20 টাকার টিকিট আর 60 টাকার বোটের খরচ দিয়ে যেতে হবে ঝর্ণা পর্যন্ত। এই 80 টাকার সহস্রধারা লেকে ফেলে দেওয়াই ভালো, কারণ এখানকার দুইটা বোটের মধ্যে একটা বোট নষ্ট এবং আর একটা বোট 20 জনের পরিবর্তে 40 জন করে নিয়ে যায়। বোটে নাই পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট, যে কোনো সময় বোট উল্টে যাওয়ার সম্ভাবনাই বেশি। অফ ডে হওয়ায় এখানে মানুষ বেশি। আমার মতে বোটে করে না গিয়েই এটার পাশে একটা ছোট ট্রেকিং রুট ফলো করে ঝর্ণা পর্যন্ত চলে যাওয়া অনেক বেশি সেফ। অনেকক্ষণ অপেক্ষা করে জীবন ঝুঁকি নিয়ে বোটে উঠি। 25 জনের বোটে তখন 41 জন। যে কোনো সময় যে কোনো একজনের নড়াচড়ার কারণেই বোট উল্টে যেতে পারে। কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাই ঝর্ণা পর্যন্ত।
ঠিক আছে, তাহলে তুই সার্থক, তুই সার্থক তাইলে।
যা আসলে বুঝলাম, বন্ধের দিন এখানে আসা যাবে না, অ্যাভয়েড করাই বেটার। ট্রাভেলার আর ট্যুরিস্টের মধ্যে যে কত বড় পার্থক্য তা এখানে আসলেই বোঝা যাবে।
প্রচুর মানুষ ভাই, প্রচুর মানুষ।
এতগুলো মানুষ আর ঝর্ণা দেখার পর আমরা ব্যাক করি।
ওটাই ফেলবো ভাই, সবাই উঠাই ফেলবো। 40-50 জন তুলে ফেলবো।
যাওয়ার সময় বোটের জন্য অপেক্ষা করলাম, কিন্তু জীবন ঝুঁকি না নিয়ে ঠিক করলাম ট্রেকিং করেই যাব। এবং আজকের দিনের বেস্ট পার্টটাই হয়তো এই ট্রেকিং।
কিন্তু রাত প্রত্যেকবার আমাদের 5টা আছে আছে আছে। আর এই সেটার ফোন আছে।
বেশি দূরে না, তাড়াতাড়ি হাঁটলে চলে যেতে পারবে। আজকের মতো গল্প এখানেই শেষ। Hope to see you in the next video.